দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়।
গিয়াসুদ্দিন আনসারি প্রমাণ করলেন শিল্পীর কোনো ধর্ম হয় না। তার গানের মাধ্যমে পরিষ্কার বুঝিয়ে দিলেন তিনি যে শিল্পীর ধর্ম শুধুমাত্র তার শিল্প সত্তায়।
ভোরে নামাজ পড়েন, দিনভর রোজাও রাখেন, আর সন্ধ্যায় দুর্গা, কার্তিক, গণেশ সহ বিভিন্ন দেবদেবীর ভূমিকায় ছৌনাচের আসর মাতান। চার পুরুষ ধরে সেই ধারা বজায় রেখেছেন পুরুলিয়ার বরাবাজারের পলমা গ্রামের গিয়াসুদ্দিন আনসারি। নানা আপত্তিতে দেননি কান। গিয়াসুদ্দিনের বিশ্বাস, আমরা শিল্পী, শিল্পই আমাদের ধর্ম। কৃষিজীবী এই পরিবার থেকে প্রথমে বীররসের শিল্প ছৌনাচে নাম লেখান গিয়াসুদ্দিনের ঠাকুরদা হাজারি আনসারি। সেই পথেই হেঁটেছেন ছেলে জুমেরুদ্দিন। এখন গিয়াসুদ্দিনের সঙ্গে তালিম নেন ছেলে কাইফুদ্দিন। গিয়াসুদ্দিন এখন ছৌ নাচের দলের ওস্তাদ। অনুষ্ঠান করতে ভিন রাজ্যে গিয়েছেন একাধিকবার। 1996 সালে পেয়েছেন রাষ্ট্রপতি পুরস্কার। 12 থেকে 20 বছর বয়স পর্যন্ত ছৌ নৃত্যের জন্য পেয়েছেন কেন্দ্রীয় সরকারের বৃত্তি। তৈরি করেছেন অনেক ছাত্র। তা বলে বাঁকা কথা কম শুনতে হয়নি। গিয়াসুদ্দিন বলছিলেন, কেউ কেউ আড়ালে বলেছে এসব অপরাধ, আমাদের ধর্মে এসব চলে না, তবে কান দেননি।
শিল্পীর কোনো ধর্ম হয় না, তাই তো সকালে নামাজ পড়েন, সারাদিন রোজা রেখে সন্ধেবেলায় শিব, দুর্গা, শ্রীকৃষ্ণ চরিত্রে অর্থাৎ হিন্দু পৌরাণিক গল্পের চরিত্রে ছৌ নৃত্যে মঞ্চ কাঁপান পুরুলিয়ার পলমা নিবাসী গিয়াসউদ্দিন আনসারি। আমরা এই মুহূর্তে পেয়েছি সেই বিখ্যাত গিয়াসউদ্দিন আনসারি ছৌ শিল্পীকে। আপনাকে বেঙ্গল ভয়েসে স্বাগত জানাই। আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা জানি। সে জায়গা থেকে হিন্দু সম্প্রদায়ের, হিন্দু বলা চলে যে শ্রীকৃষ্ণ, গণেশ, বিভিন্ন হিন্দু দেবদেবীর চরিত্রে আপনি ছৌ নৃত্য করেন। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন? কিভাবে এই ইয়েতে আসা হলো পেশাতে?
দেখুন, এটা পেশা আমার ঠাকুরদাদা করেছে, আমার বাবা করেছে, আমি করছি, আমার ছেলেও করছে। এটা হিন্দু মুসলিমের কেন আমি ভাবি না, এটা কোনো মনে করি না। এটা শিল্পী শিল্পীর জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। শিল্পীর কোনো ধর্ম নাই। এখন আমাদের রোজা রমজানের মাস চলছে, আমি রোজা রেখেছি, আমি নামাজ পড়ি। অতএব আবার রাত্রিবেলায় আজকে নাচ আছে, আমরা ঠিক সন্ধ্যা 6টা 7টার সময় বেরিয়ে যাব, যেখানে প্রোগ্রাম হবে সেখানে নাচ করব। আবার ভোরবেলাতে আমরা ইফতারি করব, নামাজ ইয়া করব, রোজা বাঁধবো, তারপরে আবার বাড়ি ফিরে আসবো।
আচ্ছা, এই যে একটা ব্যাপার, আপনি হিন্দু চরিত্রে ছৌ নাচ করছেন, বিভিন্ন পৌরাণিক গল্প, রামায়ণ থেকে মহাভারত, মহিষাসুর মর্দিনী, বিভিন্ন জায়গায় আপনি ছৌ নাচ করছেন, তো সে জায়গা থেকে আপনাদের যে সামাজিক জায়গা, সে জায়গায় কটাক্ষ করে না মানুষ?
কটাক্ষ করে, আনাচে কানাচে করে, পরস্পর মুখে শোনা যায়, কিন্তু সরাসরি আমাকে আজও অবধি কোনো ব্যক্তি বা কোনো দাদা চার্জ করে না। আর যদি করুক গা, ওটাতে আমি কোনো যায় আসে না। আমি এক কথাই শেষ, শিল্পী শিল্পীর জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, আগে কর্ম তারপর ধর্ম।
কবে থেকে
২১ বছরের কাইফুদ্দিনও বলেন, এখন ওদের শুনিয়ে দিই শিল্পের মর্ম, শিল্পের ধর্ম তোমরা বোঝো না, ছৌ নাচ আমাদের জেলার গর্ব।
তোমার বাবা তো বললেন এই মুহূর্তে যে শিল্পের কোনো জাত হয় না, সেরকম দিক থেকে তোমাদের বন্ধু বান্ধবরা কিছু বলে না মুসলিম সম্প্রদায়ের যে করছো বলে?
না, কিছু বলে নাই, কোনো আমাকে কিছু বলে নাই। ঠিকই আছে, বাবা যখন করেছে, আমার দাদুও করেছে, বাবাও করছে, আমিও করছি,
অর্থাৎ ভবিষ্যতেও করে যাবে।
আর ভবিষ্যতেও করে যাব।
বছর ৪৩-এর গিয়াসুদ্দিন জানান, এখন ভোরে নামাজ পড়েন, দিনভর রোজা রাখেন। সন্ধ্যার মুখে রোজা ভেঙে দুর্গা, গণেশ, কার্তিক, শ্রীকৃষ্ণের ভূমিকায় ছৌ নাচের আসর জমান। গিয়াসুদ্দিনের কথায়, ছৌ নাচ করি বলে কখনোই নিজের ধর্মের নিয়ম পালনে বিচ্যুতি ঘটায়নি। ছৌ নাচই আনসারি পরিবারের ধ্যান জ্ঞান। গিয়াসুদ্দিন জানান, তার ঠাকুরদা বাবা ছৌ নৃত্যশিল্পী হলেও তিনিই প্রথম দল করেছেন। গিয়াসুদ্দিনের ছৌ দল পলমা শক্তি সংঘ ৩০ জন সদস্যের মধ্যে ২২ জনই হিন্দু, যদিও তাদের মধ্যে ভেদাভেদ নেই। দলের ম্যানেজার নারায়ণচন্দ্র মাহাতো বলেন, ঈদে নামাজের সময় বাইরে থাকলে কাছাকাছি মসজিদের খোঁজ এনে গিয়াসুদ্দিনকে জানাই। অনেক সময় ওদের বাবা ছেলেকে গাড়িতে মসজিদে পৌঁছে দিই। গিয়াসুদ্দিন জুড়লেন, আমরা একসঙ্গেই খাওয়া দাওয়া করি, এটা একটাই পরিবার।
ধর্মের কোনো ব্যাপার নয়, আমি হিন্দু উনি মুসলিম, তাতে কোনো ধর্মের ভেদাভেদ কিছু নেই। ওনাকে এটাই বরং আমি বলবো যে উনি এই যে এই ঐতিহ্যটাকে টিকিয়ে রাখার জন্য হিন্দুদের দেব দেবী যাবতীয় সকল কিছু, মানে সমাজ সংস্কারের পথ প্রদর্শক ওনাকে বলা যায়।
গিয়াসুদ্দিন বলেন, রাজ্য সরকার শিল্পী ভাতা দেওয়ায় আমাদের অনেকটা সুবিধা হয়েছে, তবে ছৌ নাচে অনেক কায়িক পরিশ্রম হয়, তাই শিল্পী ভাতা দেওয়ার ক্ষেত্রে ছৌ শিল্পীদের বাড়তি গুরুত্ব দিলে ভালো হতো।
গিয়াসুদ্দিন আনসারি প্রমাণ করলেন শিল্পীর কোনো ধর্ম হয় না। তার গানের মাধ্যমে পরিষ্কার বুঝিয়ে দিলেন তিনি যে শিল্পীর ধর্ম শুধুমাত্র তার শিল্প সত্তায়, আর তিনি চাইছেন এই রূপ যেমন গানের মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়িয়ে যায় সমাজে, আর তাতেই কিন্তু আমাদের সমাজের কল্যাণ। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্র, Bengal voice 24x7 বাংলার কণ্ঠ।